যে মালিক, কোরআন তো পড়তে শিখি নাই, কোরআন তো পড়তে জানি না, আমি কি কোরআন খতমের সওয়াব পাবো না?
যে মালিক, কোরআন তো পড়তে শিখি নাই, কোরআন তো পড়তে জানি না, আমি কি কোরআন খতমের সওয়াব পাবো না?
আমি কি বঞ্চিত থাকবো?
আমি কি বঞ্চিত থাকবো?
তাহলে তুমি আমাকে বন্দা বানাইলে তো বানাইলে কেন?
তাহলে তুমি আমাকে বন্দা বানাইলে তো বানাইলে কেন?
তুমি আমাকে মুসলমানের ঘরে পাঠাইলে তো পাঠাইলে কেন?
তুমি আমাকে মুসলমানের ঘরে পাঠাইলে তো পাঠাইলে কেন?
তুমি আমাকে উম্মতে মুহাম্মদি বানাইলে তো বানাইলে কেন?
তুমি আমাকে উম্মতে মুহাম্মদি বানাইলে তো বানাইলে কেন?
তো আল্লাহ দিলের আকাঙ্ক্ষাকে দূর করার জন্য পরিচয়ও দিছেন, আবার বলছেন একবার পড়বি 10 পাড়া, দুইবার পড়বি 20 পাড়া, তিনবার পড়বি তো 30 পাড়া।
তো আল্লাহ করার জন্য পরিচয়ও দিছেন, আবার বলছেন একবার পড়বি 10 পাড়া, দুইবার পড়বি 20 পাড়া, তিনবার পড়বি তো 30 পাড়া।
এক খতম কোরআনের সওয়াব।
কোরআনের সওয়াব।
আল্লাহ, আমি যদি ডেলি এরকম 1000 বার পড়ি, তো আল্লাহ বলে তুই যত পড়তে থাকবি আমরা 3 দিয়া বাগ দিতে থাকবো, আর যত খতম কোরআনের সওয়াব হইতে থাকে অত খতম আমরা লিখতে থাকবো।
আল্লাহ, আমি যদি ডেলি এরকম 1000 বার পড়ি, আল্লাহ বলে তুই যত পড়তে থাকবি আমরা তিন দিয়া ভাগ দিতে থাকবো, আর যত খতম কোরআনের সওয়াব হইতে থাকে অত খতম আমরা লিখতে থাকবো।
কিন্তু বলুক এখানের কেউ যে ডেলি আমি সূরা ইখলাস 3 বার এই নিয়তে পড়ি যে আমার আমল নামায় যেন আজকে এক খতম কোরআনের সওয়াব লেখা হোক।
কিন্তু বলুক এখানে কেউ যে ডেলি আমি সূরা ইখলাস তিনবার এই নিয়তে পড়ি আমার আমল নামায় যেন আজকে এক খতম কোরআনের সওয়াব লেখা হোক।
একজন বলুক যে আমি ডেলি এই নিয়তে 3 বার পড়ি।
একজন বলুক যে আমি ডেলি এই নিয়তে তিনবার পড়ি।
নামান নামান, অল্প কয়েকজন, সবাই না,
সবাই না,
কিন্তু পারতাম তো সবাই, ঠিক না?
কিন্তু পারতাম সবাই, ঠিক না?
কি যুবকও তো পারতো, নারীও তো পারতো, 3 বার পড়ে একটা মুস্কি হাসি দিতে পারতো।
কি যুবকও তো পারতো, নারীও তো পারতো, তিনবার পড়ে একটা মুসকি হাসি দিতে পারতো।
বন্ধুরা যদি জিজ্ঞাসা করতো, কিরে
বন্ধুরা যদি জিজ্ঞাসা করতো, কিরে
চ্যাট করতে যায় আবার মধ্যখানে হাসি দিলি কি জন্য?
আবার মধ্যখানে হাসি দিলি কি জন্য?
তুই তো দেখতেছিলাম চ্যাট করতেছিলি।
তুই তো দেখতেছিলাম চ্যাট করতেছিলি।
আপনারা বুঝবেন না, যুবকরা বসতেছে, কিন্তু
আপনারা বুঝবেন না, যুবকরা বসতেছে, কিন্তু
তুই মধ্যখানে আবার হাসি দিলি কেন?
হাসি দিলি কেন?
কয়টার ফাঁকেই 3 বার সূরায়ে কুলহুয়াল্লাহ পড়া ফেলছি, এক খতম কোরআনের সওয়াব আমল নামায় লেখা হয়ে গেছে, এই জন্য একটা হাসি দিলাম।
এটার ফাঁকে তিনবার পড়া ফেলছি, এক খতম কোরআনের সওয়াব আমল নামায় লেখা হয়ে গেছে, এই জন্য একটা হাসি দিলাম।
পারতো তো, কিন্তু দেয় তো না।
পারতো তো, দেয় তো না।
কথা অনেক দূর চলে গেছে।
কথা অনেক দূর চলে গেছে।
আফসোস, আল্লাহ ডাকে তারপরও আসে না।
আফসোস, আল্লাহ তারপরও আসে।
শুধু আল্লাহ ডাকে না, পাংশার মানুষ সাথে সাথে রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক দাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু।
আল্লাহ ডাকে না, মানুষ সাথে সাথে রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع النافع النور الهادي البديع والباقي الوارث الصبور জালালু।
99 পদের মালিক আল্লাহ।
99 পদের মালিক আল্লাহ।
তারপরে তো জান্নাতের চাবি দিতে ডাকে, তারপরে তো আসে না।
চাবি দিতে ডাকে।
তো কথা শুরু ছিল, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে মানুষ হয় না।
মানুষ মানুষ জন্ম নিলে মানুষ হয় না।
দুনিয়ার কাগজে হয়, দুনিয়ার কলমে হয়, দুনিয়ার সমাজে হয়, দুনিয়ার মানুষের মাঝে হয়, এই প্রাকৃতির ভিতরে হয়, এই দুনিয়ার পিঠে হয়, কিন্তু আল্লাহর কাছে হয় না।
দুনিয়ার কাগজে হয়, দুনিয়ার কলমে হয়, দুনিয়ার সমাজে হয়, দুনিয়ার মানুষের মাঝে হয়, এই প্রাকৃতির ভিতরে হয়, এই দুনিয়ার পিঠে হয়, কিন্তু আল্লাহর কাছে হয় না।
আল্লাহ অস্তিত্ব দেন মানুষ হিসাবে বটে, কিন্তু নিজেকে নিজে মানুষের মতো মানুষ বানাইতে হয়।
আল্লাহ অস্তিত্ব দেন মানুষ হিসাবে বটে, কিন্তু নিজেকে নিজে মানুষের মতো মানুষ বানাইতে হয়।
যখনই মানুষের মতো মানুষ বানাবে, তখনই আল্লাহর কাছে ওই জান্নাত পাবে,
মানুষের মতো মানুষ বানাবে, তখনই আল্লাহর কাছে ওই জান্নাত পাবে,
ওই জান্নাত যেটার মাটি এই দুনিয়ার পচা মাটি না, যার মাটি হবে মুস্কার জাফরান দিয়া,
ওই জান্নাত যেটার মাটি দুনিয়ার পচা মাটি না, যার মাটি হবে মুস্কার জাফরান,
যার বিল্ডিং হবে সোনার রূপার ইট দিয়া,
যার বিল্ডিং হবে সোনার রূপার ইট দিয়া,
যার ফার্নিচার হবে সোনার রূপা জাবরজুদ জামারুদ ইয়াকুত মারজান দিয়া, মুক্তার হীরা দিয়া।
যার ফার্নিচার হবে সোনার রূপা জবরজুদ জামারুদ ইয়াকুত মারজান দিয়া, হীরা দিয়া।
কেননা দুনিয়ার ফার্নিচার হয় কাঠ দিয়া, নাইলে লোহা লক্কর দিয়া।
কেননা দুনিয়ার ফার্নিচার হয় কাঠ দিয়া, লোহা লক্কর দিয়া।
জান্নাতে না লোহা আছে, না লক্কর আছে, না কাঠ আছে, না শার্ট আছে, কিচ্ছু নাই।
জান্নাতে না লোহা আছে, না লক্কর আছে, না কাঠ আছে, না শার্ট আছে, কিচ্ছু নাই।
জান্নাতের সমস্ত গাছ পর্যন্ত সোনার আর রূপার।
জান্নাতের সমস্ত গাছ পর্যন্ত সোনার আর রূপা।
এখন ফল ধরে কাঠের গাছে, জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনার গাছে।
এখন ফল ধরে কাঠের গাছে, জান্নাতে ফল ধরবে সোনার গাছে,
কাঠের গাছে ধরে এখন
কাঠের গাছে ধরে এখন
ফলটা কাঠ হয় না, ফলটা ফলই হয়, গাছটা যদিও নাকি কাঠের,
হয় না, ফলই হয়, গাছটা যদিও নাকি কাঠের,
কিন্তু জান্নাতে ফল ধরবে সোনার গাছে।
কিন্তু জান্নাতে ফল ধরবে সোনার গাছে।
ওই জান্নাত মিলবে, ওই জান্নাত।
ওই জান্নাত মিলবে, ওই
নিজেকে যদি মানুষের মতো মানুষ বানাইতে পারি,
নিজেকে যদি মানুষের মতো মানুষ বানাইতে,
মানুষের মতো মানুষ বানাইতে পারি, এটার জন্যই ছোট একটা জীবন দিছেন, বেশি খাটান নাই।
মতো মানুষ বানাইতে পারে, এটার জন্যই ছোট একটা জীবন দিছেন, বেশি খাটান নাই।
ইচ্ছা করলে 1000 বছর খাটাইতে পারতেন।
ইচ্ছা করলে 1000 বছর খাটাইতে পারতেন।
ইতিহাসে আছে কোন কোন জাতিকে 1000 বছর খাটাইছেন।
ইতিহাসে আছে কোন কোন জাতিকে 1000 বছর খাটাইছেন।
শুধু জাতিকে না, নবীকে পর্যন্ত খাটাইছেন।
শুধু জাতিকে না, নবীকে পর্যন্ত খাটাইছেন।
নূহ আলাইহিস সালাম 950 বৎসর রাত দিন খাটছে।
নূহ আলাইহিস সালাম 950 বৎসর রাত দিন খাটছে।
নাইলে কোরআন কোনোদিন মিথ্যা বলে না।
নাইলে কোরআন কোনোদিন মিথ্যা বলে না।
কোরআন তো বলে ইন্নি দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, আল্লাহ আমি সারা দিন ডাকছি, আমি সারা রাত্র ডাকছি।
কোরআন তো বলে ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, আল্লাহ আমি সারা দিন ডাকছি, আমি সারা রাত্র ডাকছি।
আমি রাত দিন এক কইরা ডাকছি, কতদিন?
রাখছি কতদিন?
আলফা সানা ইল্লা খামসিন, 950 বৎসর কাটাইছেন।
আলফা সানা ইল্লা 50, 950 বছর কাটাইছেন।
আপনাকে আমাকে বলতেছেন 60-70 বছর,
আপনাকে আমাকে বলতেছেন 60-70 বছর,
তারপরও নিচেরটা দিবেন না, নিচের জান্নাত দিবেন না।
তারপরও নিচেরটা দিবেন না, নিচের জান্নাত দিবেন না।
এই উম্মতের জন্য স্পেশাল জান্নাত নিজের কুদরতি হাত দিয়া বানাইছে।
এই উম্মতের জন্য স্পেশাল জান্নাত নিজের কুদরতি হাত দিয়া বানাইছে।
এই উম্মতের জান্নাত আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছে।
এই উম্মতের জান্নাত আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছে।
এই জন্য আমাদের নবীজি বলছেন, জান্নাত চাইলে ছোটটা চাইও না, ফেরদাউসুল আলা চাইও।
এই জন্য আমাদের নবীজি বলছেন, জান্নাত চাইলে ছোটটা চাইও না, ফেরদাউসুল আলা চাইও।
বলছে কেন?
বলছে কেন?
ওইটার ছাদ কিন্তু আল্লাহর আরশ, দেখতে মনে চাইলে খালি ছাদে উঠবার আল্লাহকে দেখবা।
ওইটার ছাদ কিন্তু আল্লাহর আরশ, দেখতে মনে চাইলে খালি ছাদে উঠবার আল্লাহকে দেখবে।
কুদরতি হাত দিয়ে বানাইছেন।
কুদরতি হাত দিয়ে বানাইছেন।
ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন।
ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন।
এই উম্মতের জন্য জান্নাতে আদন বানাইছেন।
এই উম্মতের জন্য জান্নাতে আদন বানাইছেন।
আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন কি দিয়া বানাইছেন?
আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন কি দিয়া বানাইছেন?
আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন,
আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন,
নিজে সাজাইছেন।
নিজে সাজাইছেন।
ও মেরে দোস্ত, আল্লাহর কুদরতি হাতে যদি মানুষ তৈরি না হইতো, তাহলে যুবক যুবতীকে দেখা বিষের বোতল কোনোদিন পান করতো না, আর যুবতী যুবককে দেখা কোনোদিন ওড়না পেঁচায়া ঘরের ভিতরে চলে যেত না।
মেরে দোস্ত, আল্লাহর কুদরতি হাতে যদি মানুষ তৈরি না হইতো, যুবক যুবতীকে বিষের বোতল কোনোদিন পান করতো না, যুবতী যুবককে দেখা কোনোদিন পেঁচায়া ঘরের ভিতরে চলে যেত না।
কুদরতি হাত দিয়া বানাইছেন, এই জন্যই যুবক যুবতীকে দেখা বিষের বোতল পান করতে দ্বিধা করে না।
কুদরতি হাত দিয়া বানাইছেন। এই জন্যই যুবক যুবতীকে দেখা বিষের বোতল পান করতে দ্বিধা করে না।
ও জানে কে হাত দিয়া বানাইছে, এটার কারিগরকে।
ও জানে কে হাত দিয়া বানাইছে, এটা কারিগরকে।
আবার যুবতীও যুবককে না পাইলে আলটিমেটাম দেয়, চান দিয়া দিব।
আবার যুবতীও যুবককে না পাইলে আলটিমেটাম দেয়, চান দিয়া।
আল্লাহ যদি কুদরতি হাত দিয়া না বানাইতেন, মানুষ এরকম আকর্ষণের পাত্র হতো না, মানুষ মানুষের জন্য জান দিত না।
আল্লাহ যদি হাত দিয়া না বানাইতেন, মানুষ এরকম আকর্ষণের পাত্র হতো না, মানুষ মানুষের জন্য জান দিত না।
ঠিক আমাদের জান্নাত আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন।
আমাদের জান্নাত আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন।
কেমন জান্নাত,
কেমন জান্নাত,
এটাই বুঝাইতে চাইতেছি।
এটাই বুঝাইতে চাইতেছি।
মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে মানুষ হয় না।
মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে মানুষ হয় না।
জন্মটা আল্লাহর ইচ্ছা,
জন্মটা আল্লাহর ইচ্ছা,
আল্লাহর সিলেকশন, আল্লাহর ইচ্ছায় আমি মানুষ হইতে পারছি।
আল্লাহর সিলেকশন, আল্লাহর ইচ্ছায় আমি মানুষ হইতে পারি।
কিন্তু ওই মানুষ, যেই
কিন্তু ওই মানুষ, যেই মানুষ জান্নাতে যাবে, আল্লাহর কাছে মূল্যায়িত হবে,
মানুষ জান্নাতে যাবে, আল্লাহর কাছে মূল্যায়িত হবে, যে মূল্যের বিনিময়ে জান্নাত মিলবে,
মূল্যের বিনিময়ে জান্নাত মিলবে।
ওই মানুষ নিজেকে হইতে হবে,
মানুষ নিজেকে হইতে হবে,
চেষ্টার দ্বারা হইতে হবে।
চেষ্টার দ্বারা হইতে হবে।
আজকের আয়োজন এটার জন্যই,
আজকের আয়োজন এটার জন্যই,
আজকের আয়োজন এটার জন্যই।
আজকের আয়োজন এটার জন্যই।
এই যে তফসিরুল কোরআন মাহফিল, এটা এটার জন্য, এই কথা বোঝানোর জন্যই
এই যে তফসিরুল কোরআন মাহফিল, এটা এটার জন্য, কথা বোঝানোর জন্য
যে আমি যদি ওই জান্নাত চাই, শুধু মুখ দিয়ে চাইলে হবে না।
যে আমি যদি ওই জান্নাত চাই, শুধু মুখ দিয়ে চাইলে হবে না।